পুজো আসছে, পুজোর বাজারঘাট তো করতেই হবে। একদিন সকালে আমি ওনাকে বললাম, পুজোর বাজারঘাট তো করা আগেই ভালো ছিল, কেন কি পরে ভিড় হবে। তো উনি এরকম আমার দিকে তাকালো, তা আমি ওনার দিকে তাকিয়ে বললাম, কি ভাবছো? পুজো আসলে তোমার পকেটটা হালকা হয়ে যায় তাই ভাবছো তো? তা আমার দিকে তাকিয়ে অল্প করে হেসে দিয়ে বলল, তুমি কেমনি জানলা? বলে তোমার চোখে আমাকে বলে দিয়েছে, আমি তাই শব্দগুলো পেয়ে শুনে ফেলছি। তখন হেসে দিয়ে বলল যে আশ্চর্য কথা, ভাবার মতন কথা যে তুমি মুখের দিকে তাকিয়ে কেমনি বুঝে নাও যে আমি কি ভাবছি। এমনি সাত জনম তোমার সাথে থাকবো, যদি তোমাকে বুঝতেই না পারি সাত জনম থাকবো কি করে? তাই সব আমি ধরতে পারি। তখন উনি বলল, সত্যিই বলেছ, তোমার কাছে কিছু লুকানোর সুবিধাই নেই, আচরিত কথা। এরকমই হয় স্বামী স্ত্রীর মাঝখানে।